নতুন আলু উঠতে শুরু করেছে বাজারে, অথচ এখনো হিমাগারে পড়ে আছে আগের বস্তা বস্তা আলু। ন্যায্য মূল্য পাওয়া নিয়ে দুশ্চিন্তায় কৃষকেরা। কৃষকের দাবি, জমিতে কেজি প্রতি আলু উৎপাদনে খরচ হয় পনেরো থেকে সতেরো টাকা। এর সঙ্গে হিমাগার ভাড়া ছয় টাকা, বস্তা ও পরিবহন খরচ যুক্ত হয়ে পৌঁছায় পঁচিশ থেকে সাতাশ টাকায়। সেই আলু হিমাগার গেটে কেজিতে বিক্রি হচ্ছে মাত্র দশ থেকে বারো টাকায়, আর খুচরা বাজারে কেজিতে বিশ টাকায়। এতে লোকসানে আছেন কৃষকেরা। এর মধ্যে আবার নতুন মৌসুমের আলু উঠতে শুরু করেছে, অথচ আগের আলু এখনো হিমাগারে বস্তাবন্দি।
যেই দাম, কৃষক তো এখনই মারা গেছে, আলুর তো আর দাম নাই।
আলু তো মনে হয় তিন ভাগের দুই ভাগ ফালাইয়া দিছে।
সরকার এটা উদ্যোগ নেয় তো মনে কৃষক বাঁচতে পারবো।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, আলু চাষিদের সমস্যা সমাধানে আলোচনা চলছে।
কৃষকদের জন্য যেন কোনো অসুবিধা না হয়, এক্ষেত্রে আমাদের সাথে জেলা প্রশাসন সম্মিলিতভাবে কাজ করবে।
জেলায় চলতি মৌসুমে চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চান্ন হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ, Munshiganj.